নমস্কার, আমি astrologer and vastu expert Shri Ananda. আজকের যে বাস্তু বিষয়ক যে আলোচনাটা করব খুব গুরুত্ব দিয়ে শুনবেন, কারণ প্রত্যেকটা মানুষের ফিনান্সিয়াল এবং পার্সোনালিটি এবং আপনার ব্যক্তিত্ব এবং হচ্ছে স্টেবিলিটি একটা মানুষকে সুপ্রতিষ্ঠিত করতে সাহায্য করে। তাহলে বাস্তুর কোন দিকটা আপনাকে সেই সাহায্যের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে বা বাস্তুর কোন দিকটা আপনাকে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে, সেটা জানতে গেলে অবশ্যই কিন্তু আপনার ভিডিওটি শুনতে হবে মন দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে বাস্তুর বিশেষ করে আমরা যে জোনটার দিকে নজর দেব, খুব গুরুত্বপূর্ণ জোন, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, অর্থাৎ সাউথ ওয়েস্ট। এই দক্ষিণ পশ্চিম দিক যদি আপনার ঠিক না থাকে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে ধরুন আপনি প্রবেশদ্বার করেছেন, আমরা অনেক সময় প্রত্যেকেই বলে থাকি যে দক্ষিণ পশ্চিম দিকে প্রবেশদ্বার কিন্তু কোনো রকম করা উচিত নয়। কেন উচিত নয়, এর যে অ্যানালিসিস সেটা কিন্তু প্রত্যেকের অল্প হলেও এটাকে সম্বন্ধে জ্ঞান থাকা দরকার। প্রথমত দক্ষিণ পশ্চিম দিকে আমরা কি কি পেয়ে থাকি? এই দক্ষিণ পশ্চিম দিক থেকে আমরা স্টেবিলিটি, স্থায়িত্ব, চাকরিতে স্থায়িত্ব, ফিনান্সিয়াল সেভিংস এবং হচ্ছে আপনার জীবনের সাফল্য, অর্থাৎ কেরিয়ারের যে সাফল্যের চূড়াটা, সেটা কিন্তু আমাদের দিয়ে থাকে এই দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম যদি আপনার সঠিক না থাকে তাহলে কিন্তু এই সাফল্যের জায়গায় একটা মানুষ পৌঁছাতে পারে না, সে যে ফিল্ডেই হোক না কেন। সে হতে পারে আপনার ইঞ্জিনিয়ার হতে পারে, বা আপনার ডক্টর ফিল্ডে হতে পারে, বা অভিনয় ফিল্ডে হতে পারে, বা আঁকার ফিল্ডে হতে পারে, যে কোনো ফিল্ডে হতে পারে। তাই আমাদের যে যে কাজই করি না কেন, সে জ্যোতিষ হোক বা বাস্তুবিদ হোক বা আপনার অন্য কোনো পেশায় হোক, এই জোনটাকে যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু আপনার সাফল্য আসবে না। তাই দক্ষিণ পশ্চিম দিকে কেউ যদি আপনার দরজা করে থাকেন তাহলে না করাই প্রথমত কিন্তু আপনার ভালো, আর যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার জোনটাকে ঠিক মতো করে দেখে নিতে হবে কোথায় করলে আপনার এই সমস্যাটা হতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে আমাদের যে প্রত্যেক দিকে যে আটটা করে দরজার যে জোন থাকে তার মধ্যে এস এইট অর্থাৎ S one, S three, S two যে আপনার জোনগুলো পাচ্ছি তার মধ্যে এস এইট এই দক্ষিণ পশ্চিম দিকে জোনে পড়েছে, তার মধ্যে ডব্লু ওয়ান আর পড়েছে ডব্লু ওয়ান, তাহলে দুটোই কিন্তু আমাদের নেগেটিভ, খুব নেগেটিভ জোন।
তাহলে এই নেগেটিভ জোনে যে দরজা করি প্রথমত কিন্তু তাহলে কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। তাছাড়া এখানে পিতৃদেবতা, আমাদের দক্ষিণ পশ্চিমে পিতৃদেবতার কিন্তু স্থান, তাহলে সেই পিতৃদেবতার স্থানে যদি আমরা দরজা করে থাকি তাহলে কি হচ্ছে, পিতা পুত্রের মধ্যে সম্পর্কের অবসান ঘটবে, বাড়িতে দাম্পত্য অশান্তি, কোনো রকম ফিনান্সিয়াল অর্থ কিন্তু আপনার সেভিংস হবে না, অর্থ সব কিন্তু আপনার বেরিয়ে যাবে। তাছাড়া আর কি হতে পারে, কেরিয়ার তৈরি হতে বাধা হতে পারে, এডুকেশন হ্যাম্পার হতে পারে। তাহলে এই সমস্যাগুলো কিন্তু আপনার দেখা দেবে। একান্নবর্তী পরিবার দেখবেন সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ছেলে বৌমা বা বাড়ির মোটামুটি দাম্পত্য যে রিলেশনশিপ সব কিন্তু সমস্যা তৈরি হচ্ছে। তাই দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু দরজা করা যাবে না। যদি কেউ ইনকেস করে ফেলেন তাহলে সেখানে কিন্তু প্রপার রেমিডি অর্থাৎ প্রতিকার কোনো ভালো বাস্তু এক্সপার্ট, নিজের আমি প্রত্যেককে বলি যে নিজেরা কোনো কিছু লাগিয়ে সমস্যা বাড়িয়ে তুলবেন না, যেটা করে দিন ওটা করে দিন, নিজে নিজে করে ছোট ছোট বিষয় যেগুলো আমরা বলে থাকি সেগুলো করুন, কিন্তু যেগুলো আপনার বাড়ির ভাইটাল সেগুলো কিন্তু বাড়িতে ভালো বাস্তু, যে বাস্তুটা জানে, অ্যাস্ট্রোলজিটা জানে, জ্যোতিষটা জানে, সেরকম কোনো একজন বিজ্ঞ মানুষকে ডাকুন, ডেকে তার সঠিক প্রতিকার করান, তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর চেষ্টা করবেন দক্ষিণ পশ্চিম দিকে যেন আপনার দরজা না থাকে। নমস্কার, আজকের পর্যন্ত এ পর্যন্তই। আগামী দিন আবার দেখা হচ্ছে। জ্যোতিষকে আপনারা জানুন, তার সঙ্গে সঙ্গে বাস্তুকে জানুন এবং নিজেরা নিজে অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন এবং জীবনটাকে কিন্তু একটা সত্যি এস্টাবলিশ এবং প্রতিষ্ঠিতভাবে দাঁড় করাতে পারবেন। নমস্কার।